নমস্কার বন্ধুরা, আজকের গল্প আশ্চর্য কবিতা, লিখেছেন সুকুমার রায়। আমাদের ক্লাসে একটি নতুন ছাত্র আসিয়াছে। সে আসিয়া প্রথম দিন সকলকে জানাইল, আমি পোয়েট্রি লিখিতে পারি। এ কথা শুনিয়া ক্লাসের অনেকেই অবাক হইয়া গেল। কেবল দু একজন হিংসা করিয়া বলিল, আমরাও ছেলেবেলায় ঢের ঢের কবিতা লিখেছি। নতুন ছেলেটি বোধহয় ভাবিয়াছিল সে কবিতা লিখতে পারে শুনিয়া ক্লাসে খুব হুলস্থুল পড়িয়া যাইবে এবং কবিতার নমুনা শুনিবার জন্য সকলেই হাঁ হাঁ করিয়া উঠিবে। যখন সেরূপ কিছুই লক্ষণ দেখা গেল না, তখন বেচারা যেন আপন মনে কি কথা বলিতেছে, এরূপ যাত্রার মতো সুর করিয়া একটি কবিতা আওড়াতে লাগিল। ওহে বিহঙ্গম, তুমি কিসের আশায় বসিয়াছ উচ্চ ডালে সুন্দর বাসায়? নীল নবমণ্ডলেতে উড়িয়া উড়িয়া কত সুখ পাও আহা ঘুরিয়া ঘুরিয়া। যদ্যপি থাকিত মম পুচ্ছ এবং ডানা, উড়ে যেতাম তব সনে নাহি শুনি মানা। কবিতা শেষ হতে না হতেই ভবেশ তাহার মতো সুর করিয়া মুখভঙ্গি করিয়া বলিতে লাগিল, আহা, যদি থাকত তোমার লেজের ওপর ডানা, উড়ে গেলেই আপদ যেত, করত না কেউ মানা। নতুন ছাত্র তাহাতে রাগিয়া বলিল, দেখো বাপু, নিজেরা যা পারো না তার ঠাট্টা করে উড়িয়ে দেওয়া ভারী সহজ। শৃগাল এবং দ্রাক্ষা ফলের গল্প শোনেননি বুঝি? একজন ছেলে অত্যন্ত ভালো মানুষের মতো মুখ করিয়া বলিল, শৃগাল এবং দ্রাক্ষা ফল, সে আবার কি গল্প? অমনি নতুন ছাত্রটি আবার সুর ধরিল, বৃক্ষ হতে দ্রাক্ষা ফল ভক্ষণ করিতে লোভী শৃগাল প্রবেশিল এক দ্রাক্ষা খেতে। কিন্তু হায় দ্রাক্ষা যে অত্যন্ত উচ্চ থাকে, শৃগাল নাগাল পাবে কিভাবে তাহাকে? বারংবার চেষ্টায় হয়ে অকৃতকার্য, দ্রাক্ষা টক বলিয়া পালালো ছেড়ে রাজ্য। সেই হতেই আমাদের হরেরাম একেবারে তার চেলা হইয়া গেল। হরেরামের কাছে আমরা শুনিলাম যে ছোকরার নাম শ্যামলাল, সে নাকি এত কবিতা লিখিয়াছে যে একখানা আস্ত খাতা প্রায় ভর্তি হইয়াছে, আর আট দশটি কবিতা হইলেই তাহার একশোটা পুরো হবে। তখন সে নাকি বই ছাপাবে। ইহার মধ্যে একদিন এক কাণ্ড ঘটিল।
গোপাল বলিল, একটি ছেলে স্কুল ছাড়িয়া যাইবে। এই উপলক্ষে শ্যামলাল এক প্রকাণ্ড কবিতা লিখিয়া ফেলিল। তাহার মধ্যে বিদায় বিদায় বলিয়া অনেক অশ্রুজল, দুঃখশোক ইত্যাদির কথা ছিল। গোপাল কবিতার আধখানা শুনিয়াই একেবারে তেলে বেগুনে জ্বলিয়া উঠিল। সে বলিল, ফের যদি আমার নামে পোয়েট্রি লিখবি তো মারব এক থাপ্পড়। হরেরাম বলিল, আহা, বুঝলে না, তুমি স্কুল ছেড়ে যাচ্ছ কি না, তাই ও লিখেছে। গোপাল বলিল, ছেড়ে যাচ্ছি তো যাচ্ছি, তোর তাতে কি রে? ফের জ্যাঠামি করবি তো তোর কবিতার খাতা ছিঁড়ে দেব। দেখিতে দেখিতে শ্যামলালের কথা স্কুলময় রাষ্ট্র হইয়া পড়িল। তাহার দেখা দেখি আরও অনেকেরই কবিতা লিখিতে শুরু করিল। ক্রমে কবিতা লেখার বাতিকটা ভয়ানক রকম ছোঁয়াচে হয়ে নিচের ক্লাসের প্রায় অর্ধেক ছেলেকে পাইয়া বসিল। ছোট ছোট ছেলেদের পকেটে ছোট ছোট কবিতার খাতা দেখা দিল। বড়দের মধ্যে কেহ কেহ শ্যামলালের চেয়েও ভালো কবিতা লিখিতে পারে বলিয়া শোনা যাইতে লাগিল। স্কুলের দেওয়ালে, পড়ার কেতাবে, পরীক্ষার খাতায় চারিদিকে কবিতা গজাইয়া উঠিল। পারেজির বৃদ্ধ ছাগল যেদিন শিং নাড়িয়া দড়ি ছিঁড়িয়া স্কুলের উঠানে দাপাদাপি করিয়াছিল আর শ্যামলালকে তাড়া করিয়া খানায় ফেলিয়াছিল, তাহার পরদিন ভারতবর্ষের বড় বড় ম্যাপের ওপর বড় বড় অক্ষরে লেখা বাহির হইল, পারেজির ছাগলের এক হাত দাড়ি, অপরূপ রূপ তাই যাই বলিহারি, উঠানে দাপটি করি নেচেছিল কাল, তারপর কি হইল জানে শ্যামলাল। শ্যামলালের রংটি কালো, কিন্তু কবিতা পড়িয়া সে যথার্থই চটিয়া লাল হইল এবং তক্ষুনি তাহার নিচে একটা কড়া জবাব লিখিতে লাগিল। সে সবে মাত্র লিখিয়াছে, রে অধম কাপুরুষ পাষণ্ড বর্বর, এমন সময় গুরুগম্ভীর গলা শোনা গেল, ম্যাপের ওপর কি লেখা হচ্ছে? ফিরিয়া দেখে হেডমাস্টারমশাই। শ্যামলাল একেবারে থতমত খাইয়া বলিল, আজ্ঞে স্যার, আগে ওরা লিখেছিল। ওরা কারা? শ্যামলাল বোকার মতো একবার আমাদের দিকে আরেকবার কড়িখাটের দিকে তাকাইতে লাগিল। কাহার নাম করিবে বুঝিতে পারিল না। মাস্টারমশাই আবার বলিলেন, ওরা যদি পরের বাড়ির শীত কাটতে যায় তুমিও কাটিবে? যাহা হোক, সেদিন অল্পের ওপর দিয়েই গেল। শ্যামলাল একটু ধমক খাইয়া খালাস পাইল। ইহার মধ্যে একদিন আমাদের পণ্ডিত মহাশয় গল্প করিলেন যে তাহার সঙ্গে যাহারাই এক ক্লাসে পড়িত তাহাদের মধ্যে একজন নাকি অতি সুন্দর কবিতা লিখিত।
একবার ইন্সপেক্টর স্কুল দেখিতে আসিয়া তাহার কবিতা শুনিয়া এমন খুশি হইয়াছিলেন যে তাহাকে একটা সুন্দর ছবিওয়ালা বই উপহার দিয়েছিলেন। ইহার মাসখানেক পরেই ইন্সপেক্টর স্কুলে দেখিতে আসিলেন। প্রায় বিশ পঁচিশটি ছেলে সাবধানে পকেটের মধ্যে লুকাইয়া কবিতার কাগজ আনিয়াছে। বড় হলের মধ্যে সমস্ত স্কুলের ছেলেদের দাঁড় করানো হইয়াছে। হেডমাস্টারমশাই ইন্সপেক্টর লইয়া ঘরে ঢুকিতেছেন। এমন সময় শ্যামলাল আস্তে আস্তে পকেট হইতে একটা কাগজ বাহির করিল। আর যায় কোথায়? পাছে শ্যামলাল আগেই তাহার কবিতা পড়িয়া ফেলে, এই ভয়ে ছোট বড় একদল কবিতাওয়ালা একসঙ্গে নানা সুরে চিৎকার করিয়া যে যার কবিতা হাঁকিয়া উঠিল। মনে হইল সমস্ত বাড়িটা করতালের মতো ঝনঝন করিয়া বাজিয়া উঠিল। ইন্সপেক্টর মহাশয় মাথা ঘুরিয়া মাঝপথে মেঝের ওপর বসিয়া পড়িলেন। ছাদের ওপরে একটা বিড়াল ঘুমাইতেছিল। সে হঠাৎ হাত পা ছড়িয়া তিনতলা হইতে পড়িয়া গেল। স্কুলের দারোয়ান হইতে অফিসের ক্যাশিয়ার বাবু পর্যন্ত হাঁ হাঁ করিয়া ছুটিয়া আসিল। সকলে সুস্থ হইলে পরে মাস্টারমশাই বলিলেন, এত চেঁচালে কেন? সকলে চুপ করিয়া রহিল। আবার জিজ্ঞাসা করা হইল, কে কে চেঁচিয়েছিলে? পাঁচ সাতটি ছেলে একসঙ্গে বলিয়া উঠিল, শ্যামলাল। শ্যামলাল যে একা অত মারাত্মক রকম চেঁচাইতে পারে এ কথা কেউ বিশ্বাস করিল না। যতগুলো ছেলের পকেটে কবিতা খাতা পাওয়া গেল, স্কুলের পর তাহাদেরকে দেড় ঘণ্টা আটকাইয়া রাখা হইল। অনেক তম্বিততম্বার পর একে একে সমস্ত কথা বাহির হইয়া গেল। তখন হেডমাস্টারমশাই বলিলেন, কবিতা লেখার রোগ হয়েছে? ও রোগের ওষুধ কি? বৃদ্ধ পণ্ডিতমশাই বলিলেন, বিষস্য বিষমস্যধম, বিষের ওষুধ বিষ, বসন্তের ওষুধ যেমন বসন্তের টিকা, কবিতার ওষুধ তস্য টিকা। তোমরা যে যে কবিতা লিখেছ তার টিকা করে দিচ্ছি। তোমরা এক মাস প্রতিদিন পঞ্চাশ বার করে এটা লিখে এনে স্কুলে আমায় দেখাবে। এই বলিয়া তিনি টিকা লিখিয়া দিলেন। পদে পদে মিল খুঁজে গুনে দেখি চোদ্দ, এই দেখো লিখে দিনু কি ভীষণ পদ্য। এক চোটে এইবারে উড়ে গেল সবিতা, কবিতার গুঁতো মেরে গিলে ফেলি কবিতা। এক মাস তিনি কবিদের কাছ থেকে এই লেখা প্রতিদিন পঞ্চাশ বার আদায় না করিয়া ছাড়িলেন না। এ কবিতার কি আশ্চর্য গুণ! তারপর হইতে কবিতা লেখার ফ্যাশন স্কুল হইতে একেবারেই উঠিয়া গেল। নমস্কার।